হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা আশীর্বাদে আমিও ভালো আছি। আর আজকে সকালবেলা কিন্তু অনেকটা ঠান্ডা পড়েছে, যার কারণে দেখো আমি চাদর গা দিয়ে রাখছি। তো ফাল্গুন মাসের একদম শেষের পথে, তো এখনো এত ঠান্ডা। তো যাই হোক, সকাল সকাল তোমরা সঙ্গে vlog share করে দিছি, তোমরা দেখতে থাকো। আর আজকে সকালবেলা তোমরা সঙ্গে আমি শেয়ার করব ছোট্ট একটা রেসিপি। তো তোমরা কাছে কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাইও। আর তোমরা তো এখন যারা বাজার করো অবশ্যই সবাই জানো এখন সবজি খুবই সস্তা। আর সস্তা ভাইয়া বস্তা ভইরা লই আইছে তোমরা দাদা ভাই কি আনছে বস্তা ভইরা জানো? এ দেখো, একবারে বস্তা ভইরা টমেটো লই আইছে, মানে 2 কেজি আনছে 10 টাকা দিয়ে। দেখো একদম ফাঁকনা ফাঁকনা টমেটো। তো অনেকটি টমেটো আনছে, এতটি টমেটো আনানোর দরকার আসিল না। তো যদি দাম থাকতো তাহলে কিন্তু আনলো না, হইলে টমেটো কমাইয়া কমাইয়া আনলো, 500 টমেটো আনলো হইলে। আর সস্তা পাইয়া ওখানে দেখো একবারে বস্তা বেরো লই আইছে, মানে এতটি টমেটো, 2 কেজি টমেটো, মানে এটি কয়দিন লাগবো জানো? কিছু খামো আর কিছু ফসাই ফেলাবো, যেটি বেশি পাইকে গেছে এটি তো খাওয়ান যেত না। তো যাই হোক, আজকের রেসিপি তোমরা দেখতে থাকো। টমেটো।
প্রথমে আমি কিটা করছি জানো নি? আমি ডাইরেক্ট মানে ফাঁকনা ফাঁকনা লাল লাল দেখে টমেটোটি লইয়া এলেছি। তো তোমরা দেখতেই পারতেছো টমেটোটি কেমন লাল, মানে এত লাল, মানে যদি আমি এটা দিয়ে সস, টমেটো সস বানাই না নি, তো মনে করবা দেখলে যে মনে হয় কালার মিশাইছে, কিন্তু না, এটা কিন্তু এতটা মানে ফাঁকছে, মানে চাটনিটা বানাইলে খুব সুন্দর লাগবো আমি আশা করি। আর টমেটো চাটনি কিন্তু একটু ফাঁকনা টমেটো দিয়ে বানাইলে ভাল লাগে। আর টমেটো চাটনিটা তো মানে তোমার দাদা ভাইয়েরও প্রিয়, আমারও প্রিয়। তো তোমরা দাদা ভাইয়ের খা মানে একদম জেলির মতো করে, আর আমি খাই পাতলা করে, এটাই ডিফারেন্স, কিন্তু মিষ্টি টক খামো। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আমি কিন্তু এর আগে আমার ভিডিওতে কিন্তু টমেটোর টক আমি আর তোমরা সঙ্গে শেয়ার করছি না, তো তোমরা অবশ্যই দেখো। আর যদি বাড়ির যায় শুকনো বড়ই দিয়ে সেটা টমেটো দিয়ে কিন্তু টক খাওয়া যায়, মিষ্টি টক। তো তোমরা সাথে আমি শেয়ার করুম, আর কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর আজকে যে আমি রেসিপিটা বানাইতেছি এটা তোমরা ঘরে বানায় খাইতে পারো, কোনো মশলা টশলা ছাড়া, কোনো ঝামেলা ছাড়া। ঘরে শুধু সাধারণত একটু শস্য থাকলে হইব, হোক কালো শস্য হোক সাদা শস্য। তো আমার ঘরে কিন্তু সাদা শস্য নাই, বলতে হলুদ কালার যে শস্যটা থাকে এটা নাই, কালো শস্য আছে। তো কালো শস্য দিয়ে আমি রান্না করুম। তার লেগে দেখো আমি এদিকে কড়াই বয়াই দিছি, তো কড়াইয়ের মধ্যে তেল দিছি, তেলটা একটু গরম হয়ে গেছে। যখন তেলটা গরম হইব তখন এটার মধ্যে দেখো আমি কালো শস্যটা দিয়ে লাইছি। আর যখন ফুটা শুরু হয়েছে, মানে শস্যটা যখন ফুটছে, তখন আমি টমেটো সবটি একটা একটা, মানে একটা একটা না, মানে ধুয়ে যে রাখছি আমি ধুয়ে দিয়ে আরবার ধুয়ে দিয়ে আমি দিয়ে লাইতাছি। তো বন্ধুরা তোমরা দেখতেই পারতেছো আমি কিন্তু এখানে কোনো মশলা অ্যাড করছি না, কিছু না, শুধু একটু তেল, শস্য আর দিমু হলুদ আর দিমু তোমার লবণ। তো যাই তরকারি রান্না করো না কেন, যত কিছু দেও না কেন, কিন্তু তরকারির মধ্যে লবণ না দিলে তো শেষ, তরকারির স্বাদই শেষ। তো আমি মনে করি সব তরকারির রাজা হয়েছে গিয়ে সেটা মানে লবণ। লবণ না দিলে কোনো কিছুই কিন্তু স্বাদ লাগে না। তুমি যতই মশলা দো, ইটা বাটা দো, ইটা বাটা দো, যাই হোক, লবণ না দিলে কিন্তু মানে কোনো তরকারির কোনো টেস্টই নাই। আর এদিকে দেখো আমি প্রথমে লাইরা সেরে সেরা হলুদ টলুদ লবণ দিয়ে লাইরা তারপরে আমি ডাইকা রাখছি। তো ডাইকা রাখছি ধরো মিনিট 1.5 মিনিটের মতো ডাইকা রাখছি। তারপরে আমি যখন ডাকনা খুলছি দেখো অনেকটা ভর্তা ভর্তা হয়ে গেছে গা। আর যেহেতু এটা হাইব্রিড টমেটো, যার কারণে আমি একটু হাতা দিয়ে মানে খুন্তি দিয়ে আমি একটু নাড়াই নাড়াই দিতেছি যাতে এটা একটু ভর্তা ভর্তা হয়ে যায় আর একটু জেলি জেলির মতো হয়। যখন টমেটো চাটনিটা যখন একটু জেলি জেলি হয় তখন কিন্তু ভাল লাগে। আর তার মধ্যে দিব আমি তিল লাই, কারণ পৌষ সংক্রান্তির সময় যখন লোটের মধ্যে যায় অনেকটি তিল্লাই ফিছিল বাবু, তো তিল্লাই আমি কিছু লইয়া আইছি। তো এটি দিয়ে চা বানিয়ে খাই, নাহলে টক বানিয়ে খাই। তো এটি ফালাই কোনো লাভ আছে নি কোসে, টকের মধ্যে দিয়ে লামু। আর খাইতে কিন্তু খুব স্বাদ লাগে, একদম চিনির মতোই লাগে। তো তোমরা কে কেমন করো অবশ্যই কমেন্টে জানাও। আর আমি কিন্তু এটা কিতা করি জানো, তিল্লাই দিয়ে সেটা কিন্তু পায়েস বানায়ও খাই। তো কিছুদিন আগে কিন্তু সেমাই দিয়ে সেটা পায়েস বানাইছিলাম তিল্লাই দিয়ে সেটা, তো তোমরা সঙ্গে শেয়ার করা হয়েছে না, ভাবতেছি অন্য আরেকদিন যখন করুন তোমরা সঙ্গে শেয়ার করো। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পারতাছো মানে তিল্লাই অনেকটা গইলা গেছে, আরো কয়েকটা বাকি আছে যেটি একটু বেশি বড় বড়, এটি একটু টাইম লাগবে বলতে। আর আমি এদিকে দেখো খুন্তি দিয়ে কিন্তু লড়াইতে লড়াইতে এটা প্রায় ভর্তার মতো হয়ে গেছে গা। তো আমি ভাবলাম যে যেহেতু তোমরা দাদা ভাই লেগে বানাই দিচ্ছি, যত মিষ্টি হইব তত তো ভালো পাইবো, তো তার কারণে আমি এক চামচ চিনিও দিয়ে লাইছি। আর চিনিটা কিন্তু দেখো একটা কালারের আরো কিন্তু সুন্দর বাড়ে চিনিটা। তো এটা চিনিটা দেওয়ার পরে দেখো কালারটা আরো কত সুন্দর হয়েছে। তো আমি এখান থেকে তোমরা দাদা ভাইয়ের লেগে একটু উঠাই রেখা দিমু, এটা দিয়ে একবারে উঠাই রেখা দিমু। তো দেখতেই আছো কতটুক মানে ভারী টক খায় তোমরা দাদা ভাই, টকও খাওয়া যায় চাটনিও খাওয়া যায়। তো তোমার দাদা ভাই তো চাটনি কয়, আমি টক কই। তো যাই হোক, আর আমার লেগে উঠাই রেখে সেটা আমার লেগে দিয়ে এলাম জল পাতলা করে এলাম একটু, কারণ আমি এত ভারী খাইতে পারি না। আর যেহেতু জল দিছি জলটা আরো ফুটবো, তো তিলে ওটার দিকে গইলা যাবো গা। তো আমার রেডি আমার রেসিপি। তো যাই হোক বন্ধুরা, তোমরা কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আর এটা তোমরা বানায় খাইতে পারো, খুব টেস্ট, খেয়ে দেখো একবার।